Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো Crown Publication থেকে তাদের কিছু যেসব বইগুলো পাবলিশ করে সেই বইগুলো আমাকে পাঠিয়েছে। তো সেই বইগুলো দু সপ্তাহ আগে এসেছিলো, এই বইগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো দু সপ্তাহ ধরে আমি একটু স্টাডি করছিলাম বইগুলো কেমন ধরনের সেগুলো দেখার জন্য। তো আজকে এই যে তোমরা এই বইটা দেখতে পাচ্ছ, General Knowledge Crown Publication Ritesh Kumar, তো এই বইটার আজকে আমরা রিভিউ করব। এবং বাকি যে বইগুলো পাঠিয়েছে তার মধ্যে কিছু বই এখানে রয়েছে। দেখো Geography of Indian N C E R T summary. দেখো এখানে এনসিইআরটি এনসিইআরটি আমরা প্রত্যেকে খুঁজি কোন বই পড়বো কোন বই পড়বো। এই বইগুলোতে একদম কি করেছে দেখো, ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত এনসিইআরটি যে জিওগ্রাফি বই রয়েছে সেগুলো সামারি করে মার্চ করে একটা নতুনভাবে বইগুলো ওরা লিখেছে, খুব সুন্দরভাবে বইগুলো লিখেছে। আমি বইগুলো স্টাডি করছিলাম, তো এগুলো আমি আস্তে আস্তে তোমাদের ভিডিও দিতে থাকবো যদি তোমরা বলে থাকো। কিন্তু আজকে যে বইটা আমরা তোমাদের রিভিউ করব সেটা হচ্ছে এই বইটা, ক্রাউন পাবলিকেশনের জেনারেল নলেজের বইটা। তো সবার প্রথম বলে রাখি, যারা গভর্নমেন্ট জবে প্রিপারেশনে আসছো এবং ইংলিশ ভার্সনে পড়াশোনা করছো, তোমরা যখনই কোনো বই কিনতে যাবে বা বই দেখবে তখন সবার প্রথম তোমরা যেটা দেখবে যে বইটা যখন ফার্স্ট পেজটা ওপেন করার পর এখানে কত নম্বর এডিশনটা রয়েছে বা দু হাজার কুড়ির এডিশনটা রয়েছে কিনা সেটা দেখবে। কারণ লেটেস্ট এডি যখনই বই কিনবে লেটেস্ট এডিশন, দেখো এটা দেখো দু হাজার কুড়ি লেখা রয়েছে, সেরকমভাবে লেটেস্ট এডিশনের বই কিনবে। দু হাজার উনিশ এডিশন, দু হাজার আঠেরো এডিশন এরকম ধরনের বই কিনবে না। কারণ কি, সেখানে যে ডাটাগুলো থাকে সেগুলো সেই দু হাজার আঠেরো সতেরোর ডাটা থাকে। কিন্তু যখন তুমি লেটেস্ট ভার্সনে কিনবে তখন কিন্তু তুমি যেগুলো দেখবে যে একদম লেটেস্ট ডাটাগুলো সেই বইটাতে পেয়ে যাবে। এই বইটা খুব সুন্দরভাবে লিখেছে। আমি দু সপ্তাহ ধরে একটু স্টাডি করছিলাম কী কী রয়েছে কেমন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো, এখানে এরা টপিক ওয়াইজ কেমন হিস্ট্রি জিওগ্রাফি সমস্ত বই একদম খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো আমি তোমাদের দেখো প্রথম ইন্ডিয়ান হিস্ট্রি পার্ট করে দিয়েছে, অ্যানসিয়েন্ট ইন্ডিয়া মানে অ্যানসিয়েন্ট হিস্ট্রি, তারপর দেখো মেডিভেল ইন্ডিয়া, তারপর দেখো এখানে রয়েছে হিস্ট্রি অফ মডার্ন ইন্ডিয়া, মানে একদম তোমাদের ন্যাশনাল ন্যাশনালিস্ট মুভমেন্ট পর্যন্ত যতগুলো নাইনটিন ফর্টি সেভেন পর্যন্ত একদম দেওয়া রয়েছে। হিস্ট্রিটা যেমন আমাদের সিলেবাস সেটা দেওয়া রয়েছে। এরপর দেখো তুমি পরবর্তী পেজে যাবে এবং এখানে দেখো ওয়ার্ল্ড হিস্ট্রিও রয়েছে। ওয়ার্ল্ড হিস্ট্রি অতটা আমাদের পরীক্ষায় আসে না, ওয়ার্ল্ড জিওগ্রাফি এনটিপিসি পরীক্ষায় আসে, তো এইটা তোমরা এনটিপিসির জন্য পড়তে পারো। ওয়ার্ল্ড জিওগ্রাফি খুব কাজে লেগে যাবে। জিওগ্রাফি অফ ইন্ডিয়া খুব ইম্পর্টেন্ট একটা টপিক। ইন্ডিয়াতে যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, বিভিন্ন ট্রাইব বা রেস যেগুলো রয়েছে, সেখান থেকে পরিবেশ ক্লাইমেট রিলেটেড যেগুলো রয়েছে, রিভার সিস্টেম, রিভার থেকে তোমরা দেখতে পাচ্ছ এনটিপিসিতে কীরকম ধরনের প্রশ্ন আসছে। তো এগুলো সব খুব সুন্দরভাবে এখানে তোমাদের রয়েছে। তারপরে দেখো এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন পলিটি যেটা পড়ছি সমস্ত কিছু ডিটেলসে লাইন বাই লাইন তোমাদের এখানে দেওয়া রয়েছে। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়া অ্যান্ড ওয়ার্ল্ড, এটা অতটা দরকার নেই। এই যে ইন্ডিয়ান ইকোনমিক্স, আমরা সবাই ইন্ডিয়ান ইকোনমিক্সটাকে ইগনোর করি, কিন্তু এখানে যে ইম্পর্টেন্ট টপিক দেখো ন্যাশনাল ইনকাম, জিএনপি, জিডিপি, এগুলো থেকে প্রশ্ন আসে। Indian agriculture, banking in India, এখান থেকে দেখুন আরবিআই কত সালে এস্টাবলিশ হলো, এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণ আসে। তো এইগুলো একটু তুমি যদি স্টাডি করতে পারো তোমার মানে অন্যদের তুলনায় কি এগিয়ে যাবে। অনেকজন ইন্ডিয়ান ইকোনমিক্সটা না পড়ে চলে যায়, তুমি যাবে পড়ে, তুমি হয়তো এক নম্বর দু নম্বর বেশি করলে কাট অফে ওই এক নম্বর দু নম্বরের জন্য অনেকজন বাদ পড়ে যায়, তো তোমার সেটা হবে না।
ফিজিক্স খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে প্রত্যেকটা topic, unit, dimension, motion, gravitation, work, energy, power, সমস্ত কিছু যা টপিক রয়েছে, ইলেকট্রিসিটি, এগুলো সব তোমরা দেখতে পাচ্ছ I hope. ওকে, এরপর দেখো নেক্সট পেজটাও আমি দেখে দিচ্ছি, এটা তোমার সূচিপত্র, তো দেখে নাও। এখানে রয়েছে দেখো কেমিস্ট্রি রয়েছে, তারপর রয়েছে বায়োলজি, বায়োলজি সমস্ত কিছু কুড়িটা টপিক তোমার এখানে ওরা কভার করেছে। তারপর নিচে যেগুলো রয়েছে স্পোর্টস, মিসলেনিয়াস, ফ্ল্যাগ, ক্যাপিটাল, যেগুলো আমার স্ট্র্যাটেজি আমি তোমাদের বারবার বলি পড়তে, ফ্ল্যাগ, ক্যাপিটাল, এরিয়া, পপুলেশন, সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এবার দেখে নাও, আমি তোমাদের খুব সুন্দরভাবে একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো, এখানে এই টপিকটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো major city হ্যাঁ sorry major sites of Indian valley civilization, যেখান থেকে প্রচুর পরিমাণ দেখো, যেমন হরপ্পা সবার প্রথম কে আবিষ্কার করেছিল, কত সালে আবিষ্কৃত হয়েছিল, কোন নদীর তীরে রয়েছে, বর্তমানে কোথায় রয়েছে, এখান থেকে প্রচুর পরিমাণ সব করে দেখো মহেঞ্জোদারো, কালীবঙ্গান, এখান থেকে রংপুর, এগুলো সব কিন্তু পরীক্ষায় আসে এখান থেকে। তো এগুলো খুব সুন্দরভাবে এক জায়গাতেই এটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, যে সবার প্রথম সাইটের নাম দিয়েছে, সাইটের নামের পর তারা এখানে দিয়েছে যে এটাকে আবিষ্কার করেছেন, তারপর এখানে সাল দিয়েছে, এখানে কোন নদীর উপর রয়েছে, কোন নদীর তীরে রয়েছে, এবং বর্তমানে এগুলো কোন স্টেট বা কোন কান্ট্রিতে রয়েছে, সেগুলো তোমাদের এখানে তোমরা এক জায়গায় এগুলো সব পেয়ে যাচ্ছ। এরপরে দেখো হিস্ট্রির খুব ইম্পর্টেন্ট একটা তোমার টপিক, যেটা হচ্ছে মৌর্য বংশ। এখানে খুব সুন্দরভাবে এখানে তোমরা দেখতে পাচ্ছ কন্টেন্ট অফ অর্থশাস্ত্র, অর্থশাস্ত্রের মধ্যে কি কি রয়েছে সেটা এখানে পুরো রয়েছে। অশোকের যে শিলা শিলালিপিগুলো রয়েছে, তো সেইগুলো সম্বন্ধে মেজর রক রিড যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, সেইগুলো খুব সুন্দরভাবে বুঝিয়েছে। মানে ওভারঅল যদি কেউ গভর্নমেন্ট জবের প্রিপারেশন আসে, তাদের কাছে এই বইগুলো থাকলে না কি হয় যে তার একটা আইডিয়া হয়ে যায় যে আমাদের সিলেবাস কি, কী কী পড়তে হবে, এবং এখান থেকেও অনেকটা সিলেবাস হয়। যখন তুমি একদম হিস্ট্রির জন্য সেপারেট বই কিনবে, জিওগ্রাফি যখন সেপারেট বই কিনবে, তার আগে তোমাকে একটা সিলেবাসের আন্দাজা হয়ে যাবে যে আমাকে কি পড়তে হবে। তোমাকে অন্য কারো কাছে জিজ্ঞেস করতে হবে না বারবার যে কি পড়বো, কোনটা পড়বো, কোনটা পড়বো না, সেই সমস্ত তোমাদের ইয়েগুলো হয়ে যাবে। তো এই বইগুলো ইংলিশ ভার্সনে যে বইগুলো বের হচ্ছে সেখানে অনেকটা আপডেট হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বেঙ্গলি ভার্সন বইগুলো রয়েছে তার তুলনায়। ওকে, বেঙ্গলি ভার্সনে তো হয়তো এরকম ধরনের বই আছে নাকি আমার ঠিক জানা নেই। ওকে, একটা এখানে দেখো, তারপরে তারপরে এটা দেখতে পাচ্ছ, এটা গুপ্তা এম্পায়ার। গুপ্তা এম্পায়ার দেখো খুব সুন্দরভাবে দিয়েছে। প্রথমে শ্রীগুপ্ত প্রতিষ্ঠা করেছিলেন, ঘটোৎকচ, চন্দ্রগুপ্ত প্রথম, তারপরে সমুদ্রগুপ্ত। তো এনাদের সম্বন্ধে প্রত্যেকটা ডিটেলস তোমার এখানে দেওয়া রয়েছে, মানে একদম খুব সুন্দর। যদি কেউ ডাব্লিউবি পুলিশের জন্য প্রিপারেশন নিয়ে থাকো এবং ইংলিশ ভার্সনে এসআই এর জন্য বা কনস্টেবলের জন্য প্রিপারেশন নিতে চাও, তো তোমরা এই বইগুলো একটু দেখতে পারো। কিন্তু বলবো বারবার যে লেটেস্ট এডিশনগুলো কিনবে, তোমাদের খুব কাজে লাগবে। ওকে, তবে এখানে স্কন্দগুপ্ত, এনাদের কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত, এনাদের সম্বন্ধে প্রত্যেকটা ডিটেলস তোমার এখানে দেওয়া রয়েছে। তো এবার দেখো আরেকটা প্রশ্ন আমরা যেটা বারবার পড়ি যে কে কোন টাইটেল নিয়েছিল, I hope তোমরা দেখতে পাচ্ছ। তো শ্রীগুপ্ত কি টাইটেল নিয়েছিল, চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত টু, দেখো বিক্রমাদিত্য কার, চন্দ্রগুপ্ত টু, এইগুলো তোমরা একটু তোমরা দেখবে। ওকে, এবার টপিকগুলো আমাদের পড়ার মতো, তো এইগুলো আমাদের খুব কাজে লাগবে। ওকে, এরপরে দেখো চোলা, বা চোল বংশ, রাজা রাজ, রাজেন্দ্র ওয়ান, এইগুলো থেকে সব প্রচুর পরিমাণ প্রশ্ন আমাদের, তোমাদের যে আমি হিস্ট্রির প্রিভিয়াস ইয়ার করাছিলাম সেখানে দেখছিলাম যে প্রশ্নগুলো রয়েছে। তো এরা প্রত্যেকটা টপিক খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো সবার প্রথম গভর্নমেন্ট জবের প্রিপারেশনে এই ধরনের টেক্সট বই কিনবে এমসিকিউ পড়ার আগে, এবং টেক্সট বই কমপ্লিট হয়ে গেলে তারপরে এদেরও একটা এমসিকিউ বই আছে, সেই বইটা আমি অন্য একদিন তোমাদের রিভিউ করে দেবো, তো তোমাদের জানতে পারবে যারা যারা এনটিপিসি দিচ্ছ বা ডাব্লিউবিপি বা পিএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের কাজে লাগবে। কিন্তু বইগুলো সব কিন্তু ইংলিশ ভার্সন, এগুলো খুব হাই লেভেলের বই, তোমাদের মানে খুব নাম করা বই, যেগুলো তোমাদের বেঙ্গলি ভার্সনে পাওয়া যায় না। ওকে, আমি এনাদের সাথে কথা বলেছিলাম, তো এনাদের হিন্দি ভার্সন এবং তোমাদের এই ইংলিশ ভার্সন। তো আমি বলেছিলাম ওয়েস্ট বেঙ্গলে তো হিন্দি ভার্সন কেউ বোঝে না, তো ইংলিশ ভার্সনে বই পাঠাতে, তো ওরা ইংলিশ ভার্সনে বইগুলোই পাঠিয়েছে। তো দেখে বইগুলো দেখে খুব ভালো লাগছে। ওকে, এটা হিস্ট্রি হয়ে গেল। এবার জিওগ্রাফি, আমি খুব সুন্দরভাবে তোমাদের যেটা মেন আমাদের সবথেকে বেশি যেটা পরীক্ষায় প্রশ্ন আসে সেটা সবার লাস্টের দিকে আছে। প্রত্যেকটা টপিক এটা খুব সুন্দরভাবে কভার করেছে। দেখো এখানে দেখো স্ট্যাটিক জিকে, যেটা প্রত্যেক পরীক্ষায় আসে। তো স্ট্যাটিক জিকেটা তোমরা দেখলে বুঝতে পারবে এখানে যে সবার প্রথম দেখো এখানে লিখে দিয়েছে, দেখো national dance of some country. তো কান্ট্রি ওয়াইজ এখানে ড্যান্স ফর্মগুলো দিয়ে দিয়েছে, তাদের ড্যান্স ফর্ম কী, এই একটা হলো। তারপরে দেখো কোন ভাষা সব থেকে বেশি বলা হয় কোথায়। এরপর লাস্টের দিক থেকে আমি এটা তোমাদের দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ এয়ারপোর্ট, ওকে এয়ারপোর্ট। তারপরে যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ টপিকটা আমি এখানে দেখে দিচ্ছি। হুম, এই যে ইন্ডিয়ান বিভিন্ন যে space station, rocket launch site যেগুলো রয়েছে, ভারতে যেগুলো রয়েছে, ওয়ার্ল্ডে যেগুলো রয়েছে, তখন এই প্রশ্নটা দেখতে পাচ্ছ সতীশ ধাওয়ান স্পেস স্টেশন কোথায় রয়েছে, ব্যাঙ্গালোরে রয়েছে। এইরকম ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় খুব আসে, তো এগুলো আমাদের খুব কাজে লেগে যাবে, এগুলো আমাদের টপিকগুলো আমাদের কভার করতে হবে। এরপর দেখো এখানে দেখো ফেমাস বুকস অ্যান্ড অথার্স, আমি তোমাদের বারবার বলি, তো বিভিন্ন যে ফেমাস অথারগুলো রয়েছেন বা যে বইগুলো বারবার পরীক্ষায় আসে, দেখো সবার প্রথমে দেখো ব্রিফ হিস্ট্রি অফ টাইম, কার লেখা, স্টিফেন হকিংস। তো এই ধরনের বই খুব টপ, মানে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো সব এখানে দেওয়া রয়েছে। ওকে, এই বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড যেগুলো হয় সেগুলো একটু তোমরা দেখতে পাচ্ছ এখানে, Ramon Magsaysay award, Kalinga award, Pulitzer award, Man Booker prize, Jawaharlal Nehru award, এগুলো সব কিন্তু এটা খুব সুন্দরভাবে দিয়েছে। যেমন যে সমস্ত ভারতীয়, এটা এখান থেকে দেখলে বুঝতে পারবে, যে সমস্ত ভারতীয় নোবেল প্রাইজ পেয়েছে, এখানে দেখতে পাচ্ছ নোবেল প্রাইজ পেয়েছে ভারতীয় অমর্ত্য সেন, সুব্রমণিয়াম চন্দ্রশেখর, মাদার টেরেসা, হরগোবিন্দ খোরানা, এনাদের সমস্ত সবাই লাস্ট যে ভারতীয় পেয়েছেন অভিজিৎ ব্যানার্জি, সেটা সম্বন্ধে সমস্ত ডিটেলস। দেখো অভিজিৎ ব্যানার্জি রিলেটেডই একটা প্রশ্ন তোমাদের আইসিডিএস মেন্সে এসেছিলো যে তিনি কী জন্য পেয়েছিলেন। ওকে, তো সমস্ত কিছু দেখো এখানে লেখাই রয়েছে, experiment approach to alternative global poverty, এটার জন্য তাকে ইকোনমিক্সে তোমার নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, যেটা তোমাদের আইসিডিএস মেন্স যেটা রিসেন্টলি হলো কয়েকদিন আগে সেখান থেকে। তো এইগুলো পড়লে তোমাদের হয়তো একটা অ্যান্সারগুলো করতে পারতে। I hope তোমরা সবাই অ্যান্সার করতে পেরেছো। তো এই হচ্ছে ওভারভিউ কোনো প্রশ্ন থাকলে অবশ্যই দেখো এখানে স্ট্যাটিক জিকেটা খুব সুন্দরভাবে আছে এখানে। তো স্ট্যাটিক জিকের আমি প্রত্যেকটা টপিক তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে এখানে দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকে যে এগুলো হচ্ছে স্পোর্টস, স্পোর্টস রিলেটেড, যেমন বিভিন্ন ধরনের অলিম্পিক হচ্ছে কোথায় হয়েছিল, প্রথম কোথায় হয়েছিল, কারা পার্টিসিপেট করেছিল, ওকে, কতগুলো স্পোর্টস ইভেন্ট ছিল, যেমন অ্যাথেন্সে গ্রিসে আঠারোশো ছিয়ানব্বই সালে। প্রশ্নটা বহুবার পরীক্ষায় এসছে। তো এই স্ট্র্যাটেজিগুলো তোমরা এক জায়গায় পেয়ে যাবে। এরপর দেখো এখানে একদম তোমাদের দু হাজার, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফোকাসে একটু প্রবলেম হচ্ছে। হুম এবার দেখো দেখতে পাচ্ছ যে দু হাজার ষোলোতে হয়েছিল রিও ডি জেনিরো, দু হাজার কুড়িতে হবে, কুড়িটা পিছিয়ে গেছে কিন্তু এটা টোকিও জাপান হবে, দু হাজার চব্বিশে ফ্রান্সে হবে, দু হাজার আঠাশে লস অ্যাঞ্জেলেস আমেরিকাতে হবে। তো এগুলো দেখো একদম আপডেট করে এটা খুব সুন্দরভাবে দিয়েছে। দেখো হকি ভেনিউ দিয়ে দিয়েছে কোথায় হয়েছিল, ওকে, কমনওয়েলথ গেমস। তো স্পোর্টস খুব সুন্দরভাবে এরা স্ট্যাটিক জিকে পোর্শনটাও কমপ্লিট করেছে। মানে একটা কম্প্যাক্ট বই যদি তুমি গভর্নমেন্ট জবের জন্য কিনতে চাও, আমি তোমাদের সবাইকে এই বইটা রেকমেন্ড করবো। ফ্লিপকার্ট আমাজনেও হয়তো পাওয়া যায়, তোমরা একটু দেখে নেবে এবং যখনই কিনবে ফ্লিপকার্ট আমাজন থেকে একদম লেটেস্ট আপডেটটাই কিনবে, ওকে, পুরোনো এডিশন কিন্তু কিনে নিও না। দেখো হকি ওয়ার্ল্ড কাপ সমস্ত কিছু, ফিফা, এগুলো সব স্ট্র্যাটেজি যেগুলো সেগুলো তোমাদের খুব কাজে লাগবে। নেক্সট দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ আইসিসি ওয়ার্ল্ড কাপ দু হাজার তেইশে ইন্ডিয়াতে হবে, দু হাজার উনিশে ইংল্যান্ড হয়েছিল, ওকে। তারপরে দেখো স্পোর্টস স্টেডিয়াম, যেখান থেকে প্রশ্ন আসে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কোথায়, তারপরে বল্লভভাই সর্দার প্যাটেল স্টেডিয়াম কোথায়। তারপরে দেখো এখানে আরেকটা টপিক যেটা এখানে রয়েছে কমপ্লিট করা, যে বিভিন্ন যে special name of playground, court কোন কোন প্লের প্লেগ্রাউন্ড বলা হয়, বেসবলের প্লেগ্রাউন্ডকে কী বলা হয়, ডায়মন্ড বলা হয়, গলফের প্লেগ্রাউন্ডকে কী বলা হয়, কোর্টস বলা হয়, সুইমিং পুলের গ্রাউন্ডকে কী বলা হয়, পুল বলা হয়। তো এই ধরনের টপিক কিন্তু স্ট্র্যাটেজিকে প্রত্যেক পরীক্ষায় আসে। তো এই ছিল পুরো ডিটেলস। I hope তোমাদের অনেকটা আইডিয়া হয়ে গেছে বইটাতে কী ছিল। বইটার প্রাইস যত সম্ভব হ্যাঁ তিনশো আশি টাকা আছে, তোমরা কলেজ স্ট্রিটে কিনলে হয়তো আরও থার্টি পার্সেন্ট তো অফ দিয়েই দেয় কলেজ স্ট্রিটে, থার্টি ফর্টি পার্সেন্ট। তো কলেজ স্ট্রিটে যারা যাবে অবশ্যই লেটেস্ট এডিশন কিনবে। এবং এরপরে আমি তোমাদের এই বইগুলো আমি একটু স্টাডি করছি, তো এগুলো আমি একটু রিভিউ দিয়ে দেবো। দেখো geography of India N C E R T class six থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত খুব সুন্দর বই, এগুলো আমি একটু তোমাদের জন্য লিখে মানে নিয়ে আসবো যদি তোমাদের ভালো লাগে, একদম টপিক ওয়াইজ। তো thank you for watching, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দাও এবং thank you Crown Publication.